হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমার হাতে গাছের পাতাটি। তো দর্শক, এটি একটি জাপানি লতা গাছের পাতা। তো দর্শক, এই জাপানি লতা গাছের পাতাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা। তো দর্শক, এই জাপানি লতা গাছের পাতাগুলো যদি আপনারা প্রতিদিন নিয়মিত খালি পেটে রস করে খেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার পেটের সমস্যা থাকবে না এবং কোনো প্রকার গ্যাসের সমস্যা থাকবে না। তো দর্শক, এই জাপানি লতা গাছের পাতাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কার্যকারিতা। তো দর্শক, আমরা কিন্তু এই জাপানি লতা গাছের পাতাগুলো সংগ্রহ করে সেই পাতাগুলো কিন্তু আমরা নিয়মিত রস করে সেবন করেছি। দর্শক, আমরা কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা পেয়েছি। তো দর্শক, আপনার চাইলে কিন্তু খুব সহজে আপনারা আপনাদের আপনার চাইলে কিন্তু এই জাপানি লতা গাছের পাতাগুলো সংগ্রহ করে সেই পাতাগুলো আপনার প্রতিদিন নিয়মিত খালি পেটে রস করে খেতে পারেন। তো দর্শক, আপনার চাইলে কিন্তু এই জাপানি লতা গাছের পাতাগুলো আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনার আপনার রাস্তার পাশ দিয়ে কিন্তু এই জাপানি লতা গাছের পাতাগুলো পেয়ে যাবেন। তো দর্শক, এই পাতাগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো বাড়িতে নিয়ে গিয়ে এই পাতাগুলো আপনারা প্রতিদিন নিয়মিত খালি পেটে রস করে খেতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনাদের কোনো প্রকার পেটের সমস্যা থাকবে না এবং কোনো প্রকার গ্যাসের সমস্যা থাকবে না। তো দর্শক, আপনার চাইলে কিন্তু খুব সহজেই এই জাপানি লতা গাছের পাতাগুলো সংগ্রহ করে সেই পাতাগুলো আপনারা প্রতিদিন নিয়মিত খালি পেটে রস করে খেতে পারেন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমার হাতে যে গাছের পাতাটি। তো দর্শক, এটি একটি এটি একটি জাপানি লতা গাছের পাতা। তো দর্শক, এই জাপানি লতা গাছের পাতাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা। তো দর্শক, এই জাপানি লতা গাছের পাতাগুলো যদি আপনারা প্রতিদিন নিয়মিত খালি পেটে রস করে খেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে উপকারিতা হবে। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই জাপানি লতা গাছের পাতাগুলো সংগ্রহ করে সেই পাতাগুলো নিয়মিত রস করে সেবন করে কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা পেয়েছে। তো দর্শক, আপনার চাইলে কিন্তু খুব সহজেই এই জাপানি লতা গাছের পাতাগুলো সংগ্রহ করে সেই পাতাগুলো আপনারা প্রতিদিন নিয়মিত খালি পেটে রস করে খেতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে উপকারিতা হবে। তো দর্শক, এই জাপানি লতা গাছের পাতাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কার্যকারিতা। তো দর্শক, আপনার চাইলে কিন্তু খুব সহজে এই জাপানি লতা গাছের পাতাগুলো সংগ্রহ করে সেই পাতাগুলো আপনারা প্রতিদিন নিয়মিত খালি পেটে রস করে খেতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।